আপনি কি লক্ষ্য করেছেন, বয়স বাড়ার সঙ্গে সঙ্গে মনটা যেন আগের মতো থাকে না? কখনো হঠাৎ করে বিরক্ত লাগে, ছোট কারণে মন খারাপ হয়ে যায়, আবার কোনো কোনো দিন সকালে উঠে কিছুই করতে ইচ্ছে করে না। একটা অদ্ভুত ভার যেন বুকের ওপর বসে থাকে, নাম না জানা চাপ, অস্থিরতা কিংবা একাকিত্ব। অনেকেই ভাবেন এই বয়সে এমনটা হওয়া স্বাভাবিক, কিন্তু বিজ্ঞান বলছে না, এটা শুধুই বয়সের কারণে নয়। মানসিক চাপ ধীরে ধীরে শরীরের ভেতরে এমন এক পরিবর্তন আনে যা হার্ট, ব্রেন, এমনকি ঘুমের ওপরও গভীর প্রভাব ফেলে। গবেষণায় দেখা গেছে, দীর্ঘস্থায়ী মানসিক চাপ বয়স্কদের স্ট্রোকের ঝুঁকি ৪০% পর্যন্ত বাড়িয়ে দিতে পারে এবং ঘুমের মান ৬০% পর্যন্ত কমিয়ে দেয়। আর ভয়ঙ্কর বিষয় হল, আমরা অনেক সময় বুঝতেও পারি না যে আমরা স্ট্রেসের মধ্যে আছি। চোখে মুখে ক্লান্তি, রাতে ঘুম না আসা, হঠাৎ রাগ কিংবা মনে ভয় কাজ করা, এগুলোই সেই নিঃশব্দ লক্ষণ। কিন্তু আশার কথা হল, মানসিক শান্তি কোনো জটিল ওষুধে লুকিয়ে নেই, বরং আমাদের প্রতিদিনের জীবনের ছোট ছোট অভ্যেসেই রয়েছে এর সমাধান। আজকের ভিডিওতে আপনি জানবেন বয়স হলেও কিভাবে মাত্র ৫টি সহজ ও কার্যকরী উপায় অনুসরণ করে মনকে শান্ত রাখা যায়, যেগুলো বৈজ্ঞানিকভাবে প্রমাণিত এবং যেগুলো হাজারো বয়স্ক মানুষ ইতিমধ্যেই নিজেদের জীবনে প্রয়োগ করে মানসিক প্রশান্তি ফিরে পেয়েছেন। চলুন শুরু করি। প্রথমেই দেখি কেন বয়স বাড়লে মানসিক চাপ ধীরে ধীরে আমাদের জীবনে জায়গা করে নেয়। আপনি কি জানেন, মানসিক চাপ কখনো একদিনে তৈরি হয় না, এটা ধীরে ধীরে জমতে থাকে, ঠিক যেমন পানির ফোঁটা একসময় পাথরেও দাগ ফেলে। বয়স বাড়লে আমাদের শরীর, মন, এমনকি সামাজিক পরিবেশও বদলে যায়। অনেক সময় আমরা সেই পরিবর্তনের সঙ্গে নিজেকে মানিয়ে নিতে পারি না এবং সেখান থেকেই জন্ম নেয় নিঃশব্দ মানসিক চাপ। প্রথম কারণ, নিঃসঙ্গতা ও সামাজিক দূরত্ব। আগে প্রতিদিন কথা হতো বন্ধু, সহকর্মী বা পরিবারের কারো সঙ্গে, কিন্তু এখন হয়তো সন্তানরা ব্যস্ত, বন্ধুরা দূরে। একা সময় কাটানোই যখন নিত্যদিনের অংশ হয়ে যায়, মন তখন ধীরে ধীরে ভারী হয়ে পড়ে, যা আমাদের কর্টিজল হরমোনকে, স্ট্রেস হরমোন বাড়িয়ে দেয়। দ্বিতীয় কারণ, ঘুমের মান কমে যাওয়া। মানসিক চাপ আর অনিদ্রা যেন একে অপরের হাত ধরে চলে। যত বেশি দুশ্চিন্তা, তত কম ঘুম, আর যত কম ঘুম, তত বেশি চাপ। এই চক্র থেকে বের হওয়া যায় না বলেই অনেক সিনিয়র প্রতিদিন ঘুমের ওষুধের ওপর নির্ভর করতে শুরু করেন।
তৃতীয় কারণ, শরীরের অভ্যন্তরীণ হরমোন পরিবর্তন। বয়স বাড়লে শরীরে সেরোটোনিন ও ডোপামিনের মাত্রা কমে যায়। এই দুটি রাসায়নিকই মূলত আমাদের মনকে শান্ত রাখে। ফলাফল, ছোট বিষয়েও মন খারাপ, অস্থিরতা বা ভয় কাজ করা শুরু করে। তবে সুখবর হল, বিজ্ঞান বলছে কিছু সহজ অভ্যাস শরীরের ভেতরের এই হরমোনের ভারসাম্য ফিরিয়ে আনতে পারে। এমন অভ্যাস যা বয়সকে হার মানায়, মনকে প্রশান্ত রাখে আর জীবনকে আবার রঙিন করে তোলে। তাহলে চলুন এবার দেখি সেই ৫টি কার্যকরী উপায় যা আপনার মানসিক চাপ কমিয়ে মনকে এনে দেবে নতুন প্রশান্তি।
এখন আসুন জানি সেই ৫টি বৈজ্ঞানিকভাবে প্রমাণিত উপায়, যেগুলো বয়স হলেও মানসিক চাপ কমিয়ে মন ও শরীর দুটোই রাখবে শান্ত ও শক্তিশালী। ১. গভীর শ্বাস ও ধ্যান, Deep breathing and mindful moments. সকালের সূর্য ওঠার সঙ্গে সঙ্গে জানালার পাশে বসে শুধু ৫ মিনিটের জন্য নিজেকে সময় দিন। চোখ বন্ধ করুন, ধীরে ধীরে শ্বাস নিন। ৪ সেকেন্ড ধরে নাক দিয়ে শ্বাস নিন, ৭ সেকেন্ড ধরে শ্বাস ধরে রাখুন আর ৮ সেকেন্ড ধরে ধীরে ধীরে শ্বাস ছাড়ুন। শুধুই ছোট্ট অভ্যাসটি আপনার মনকে শান্ত করবে, হৃদয়কে হালকা করবে। গবেষণায় দেখা গেছে, গভীর শ্বাস প্রশ্বাস আমাদের শরীরে কর্টিসল হরমোন কমায়, যা মানসিক চাপের মূল দায়ী। কম কর্টিসল মানে রক্তচাপ স্থিতিশীল থাকে, হৃৎপিণ্ড শান্ত থাকে আর মস্তিষ্কের অস্থিরতা কমে। সিনিয়রদের জন্য সহজ এবং কার্যকরী টিপস। প্রতিদিন সকালে বা রাতে শুধু ৫-১০ মিনিট সময় দিন। একটি আরামদায়ক জায়গায় বসে চোখ বন্ধ করুন। ৪-৭-৮ ব্রিদিং টেকনিক ব্যবহার করুন। ৪ সেকেন্ড শ্বাস নিন, ৭ সেকেন্ড শ্বাস ধরে রাখুন, ৮ সেকেন্ড ধীরে ধীরে শ্বাস ছাড়ুন। এটি শুধু মানসিক চাপ কমাবে না, ঘুমের মানও উন্নত করবে। এই অভ্যাস মাত্র ৭ দিন চালিয়ে দেখুন, আপনি নিজেই পার্থক্য বুঝবেন। ২. প্রকৃতির সংস্পর্শে থাকা, নেচার এক্সপোজার। ৭২ বছর বয়সী জনাব হোসেন প্রতিদিন সকালে পার্কে ২০ মিনিট হাঁটতেন। প্রথম দিকে এটি কেবল একটা ছোট অভ্যাস মনে হচ্ছিল, কিন্তু এক মাস পর তিনি লক্ষ্য করলেন তার মানসিক চাপ কমেছে, মনটা আরও সতেজ লাগছে আর হাঁটে চলা অনেক সহজ হয়ে গেছে। গবেষণায় দেখা গেছে, সবুজ পরিবেশ আমাদের মানসিক চাপ, রক্তচাপ এবং দুশ্চিন্তা কমায়। গাছপালা, পাখির কণ্ঠস্বর, সূর্যের হালকা আলো সবকিছুই মস্তিষ্কে সেরোটোনিন ও ডোপামিন হরমোনের মাত্রা বৃদ্ধি করে, যা সুখ ও মানসিক শান্তি আনতে সাহায্য করে। প্র্যাকটিক্যাল টিপস: প্রতিদিন সকাল বা বিকেলে কমপক্ষে ১৫ থেকে ২০ মিনিট সূর্যের আলোতে থাকুন। নিকটস্থ পার্ক বা বাগানে হেঁটে আসুন। হাঁটার সময় শুধু চারপাশ দেখুন, ফোন বা চিন্তার ভার মস্তিষ্কে যেন না আসে। বাগান বা ছোট্ট গাছের কাছে বসে ধ্যান করুন, শুধু প্রকৃতির শব্দ শুনুন। এটি শুধু মানসিক চাপ কমায় না, হৃদয়ের স্বাস্থ্য উন্নত করে এবং ইমিউন সিস্টেমকে শক্তিশালী রাখে। এই ছোট ছোট অভ্যাসগুলো দীর্ঘমেয়াদে বড় পার্থক্য গড়ে দেয়। আজ থেকেই প্রতিদিন ২০ মিনিট প্রকৃতির মাঝে সময় কাটান, আপনার শরীর ও মন দুই ধন্য হবে।
৩. নিয়মিত ঘুমের অভ্যাস তৈরি করা, স্লিপ রুটিন। বয়স্কদের মধ্যে ঘুমের সমস্যা খুব সাধারণ। রাত জাগা, বারবার ঘুম ভেঙে যাওয়া বা ঘুম না আসা, এসব ছোট সমস্যা ধীরে ধীরে মানসিক চাপ এবং শরীরের ক্লান্তি বাড়ায়। ঘুমের ব্যাঘাত কেবল শরীর নয়, মস্তিষ্ককেও ক্লান্ত করে তোলে। বিজ্ঞান অনুযায়ী বয়স বাড়ার সঙ্গে সঙ্গে ঘড়ির হরমোনাল ভারসাম্য পাল্টে যায়। মেলাটোনিন হরমোনের ঘাটতি ও কর্টিসল হরমোনের বেশি মাত্রা, এইসব কারণে ঘুমের ধরন ভেঙে যায়। প্র্যাকটিক্যাল সমাধান: ফোন এবং স্ক্রিন থেকে দূরে থাকুন। ঘুমের ১ ঘন্টা আগে মোবাইল বা টিভি বন্ধ করুন। গরম দুধ বা হালকা চা, এটি শরীরকে শিথিল করে। ধ্যান ও শ্বাস প্রশ্বাস, ৫ বা ১০ মিনিটের ধ্যান আপনার মনকে শান্ত করবে। নিয়মিত সময় ঠিক রাখা, প্রতিদিন একই সময় ঘুমানো ও ওঠা অভ্যাস করুন। উদাহরণ হিসেবে গবেষণা দেখানো হয়েছে, যারা নিয়মিত ৭ ঘন্টা ঘুম পান তাদের মানসিক চাপ প্রায় ৪০% কম থাকে। অতিরিক্ত টিপস: ঘুমের আগে হালকা গান বা প্রকৃতির শব্দ শোনা। ঘরের আলো নরম রাখা, খুব উজ্জ্বল আলো এড়িয়ে চলা। রাতের খাবার হালকা রাখা, যেমন ফল বা দুধ। আজ থেকে ঘুমের রুটিন ঠিক করুন। ৭ দিনের মধ্যে আপনি নিজেই পরিবর্তন অনুভব করবেন। ৪. মানুষের সঙ্গে সময় কাটানো, সোশ্যাল কানেকশন অ্যান্ড শেয়ারিং। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে অনেক মানুষ একা হয়ে যায়। সন্তানরা বড় হয়ে আলাদা বাসায় থাকে, বন্ধুবান্ধব কমে যায়। একাকিত্ব শুধু অনুভূতির বিষয় নয়, এটি মানসিক চাপ ও স্বাস্থ্যগত ঝুঁকিও বাড়ায়। গবেষণায় দেখা গেছে, লোনলিনেস বা একাকিত্ব মানসিক চাপকে প্রায় দ্বিগুণ বাড়াতে পারে। একা থাকা হৃৎপিণ্ডের স্বাস্থ্য, মানসিক শান্তি এবং জীবনের দীর্ঘায়ুর উপর নেতিবাচক প্রভাব ফেলে। প্র্যাকটিক্যাল সমাধান: পরিবার বা বন্ধুদের সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখুন। স্থানীয় কমিউনিটি ক্লাব, ধর্মীয় বা সামাজিক গ্রুপে অংশগ্রহণ করুন। প্রতিদিন অন্তত একজনের সঙ্গে ১০ মিনিট কথা বলুন। ফোনেও হতে পারে, সরাসরি কথাও হতে পারে। ছোট ছোট কাজের মাধ্যমে মানুষের সঙ্গে যোগসূত্র বাড়ান, যেমন কেউ সাহায্য করলে কৃতজ্ঞতা জানান। উদাহরণ, একজন ৭৫ বছর বয়সী জনাব রবিউল সপ্তাহে ৩ বার কমিউনিটি সেন্টারে গিয়েছিলেন। তিনি নিজেই বলেছিলেন, আমি যেন আবার নতুন করে জীবনে স্বাদ পেলাম, মানসিক চাপ কমেছে, মন খুশি। আপনার মানসিক স্বাস্থ্যের জন্য প্রতিদিন অন্তত একজনের সঙ্গে ১০ মিনিট সংযোগ স্থাপন করুন। এটি আপনার মনের ভিটামিন। ৫. কৃতজ্ঞতা ও ইতিবাচক চিন্তা। প্রতিদিন ঘুমানোর আগে শুধু ৩টি বিষয় লিখুন যেগুলো আপনাকে শান্তি দিয়েছে। এটি হতে পারে ছোট ছোট জিনিস, এক কাপ গরম চা, পরিবার বা বন্ধুদের সঙ্গে সময় কাটানো অথবা সকালের সোহাগের আলো দেখা। গবেষণা অনুযায়ী কৃতজ্ঞতা মস্তিষ্কের ডোপামিন ও সেরোটোনিন হরমোন বাড়ায়, যা সুখ, শান্তি ও মানসিক স্বাস্থ্যের জন্য সার্বসিক। যখন আমরা আমাদের জীবনের ভালো দিকগুলো স্বীকার করি, তখন আমরা নিজের প্রতি ভালোবাসা প্রকাশ করি এবং মানসিক চাপ কমে। প্র্যাকটিক্যাল টিপস: প্রতিদিন রাতে জার্নাল লিখুন, শুধু ইতিবাচক ঘটনাগুলি উল্লেখ করুন। খারাপ ঘটনার পরিবর্তে যে ভালো কিছু হয়েছে তার দিকে মন দিন। সকালের সময়ও ধ্যান বা মাইন্ডফুল রিফ্লেকশন করুন। আজকের দিনটি ধন্যতার সঙ্গে শুরু করুন। উদাহরণ, একজন সিনিয়র মহিলার অভ্যাস, প্রতিদিন রাতের খাবারের পরে ৩টি ভালো জিনিস লিখতেন। এক মাস পরে তিনি নিজেই বললেন, আমার মন অনেক বেশি হালকা, আমি আগের চেয়ে কম দুশ্চিন্তাপূর্ণ।
আজ থেকেই এই অভ্যাস শুরু করুন। প্রতিদিন শুধু ৩টি ভালো দিক লিখুন। আপনি নিজের জীবনে ধীরে ধীরে বড় পরিবর্তন দেখতে পাবেন।
এখন আপনি জানেন, মানসিক শান্তি কোনো জটিল বিষয় নয়। এটা শুরু হয় প্রতিদিনের ছোট ছোট সিদ্ধান্ত থেকে। আজ আপনি যদি মাত্র একটি অভ্যেসও বেছে নেন, হয় সেটা গভীর শ্বাস নেওয়া, প্রকৃতির দিকে তাকানো বা কারো সঙ্গে একটু কথা বলা, তাহলেই আপনি নিজের মনের ভার অনেকটা হালকা করতে পারবেন। এই পৃথিবীতে সবচেয়ে মূল্যবান জিনিস হলো একটা শান্ত মন, আর সেই মনকে আপনি নিজেই রক্ষা করতে পারেন, যদি প্রতিদিন নিজেকে মনে করিয়ে দেন যে আমি এখনও বদলাতে পারি, আমি এখনও সুখী হতে পারি। এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে, তাহলে একটি লাইক দিন এবং নিচে কমেন্ট করে জানান আজ থেকেই আপনি কোন অভ্যেসটি শুরু করবেন। আপনার অভিজ্ঞতা হয়তো অন্য কারো অনুপ্রেরণা হয়ে উঠবে। আর অবশ্যই সিনিয়র স্বাস্থ্য টিপস চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা নিয়মিত বলি কিভাবে বয়সকে হারিয়ে আবারও মন ও শরীরকে তরতাজা রাখা যায় বিজ্ঞান আর সহজ অভ্যেসের মাধ্যমে। শেষে একটাই কথা মনে রাখবেন, মানসিক শান্তি কোনো ওষুধে নয়, এটা শুরু হয় যখন আপনি নিজের ভেতর শান্তি খোঁজার সিদ্ধান্ত নেন।